নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। গ্রীষ্মের ছুটির পরই মিড ডে মিল নিয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা ঘোষণা করল স্কুল শিক্ষা দপ্তর। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই যে আপনারা নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, সেই নোটিফিকেশানে বলা রয়েছে যে ensuring 100% daily reporting on mid day meal served by schools in AMS under PM Poshan. অর্থাৎ PM পোষণের অধীনে মিড ডে মিলের যে খাবার দেওয়া হয় বাচ্চাদের, তার 100% ডেইলি রিপোর্ট করতে হবে। কিন্তু এই AMS academic management যে সিস্টেম রয়েছে সেখানে সেই রিপোর্টে জমা করতে হবে। কিন্তু এই যে নোটিশটি রয়েছে এখান থেকে জানা যাচ্ছে যে 100% রিপোর্ট কিন্তু জমা পড়ে না, কমপক্ষে 10% স্কুল এই রিপোর্ট ঠিকঠাক আপলোড করে না। আর সেই জন্য ডিস্ট্রিক্ট ওয়াইজ যে নোডাল অফিসারগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে তারা যেন সরাসরি এই বিষয়ে হস্তক্ষেপ করেন এবং স্কুলগুলোকে সচেতন করেন, তারা যেন প্রতিদিন যে মিড ডে মিলের থালা বা খাদ্য দেওয়া হয় হেড ওয়াইজ, তার যেন নিশ্চিত করে নির্দিষ্ট সংখ্যা যেন ঠিকঠাক সংখ্যা দিয়ে দেয়। আর এই যে 100% তথ্য জমা দেওয়া কিন্তু এই জুন মাস থেকে বাধ্যতামূলক হচ্ছে। দেখুন, এখানে বলা রয়েছে যে I request you your personal intervention in the matter of ensure the following. এই যে এইগুলো নিশ্চিত করার জন্য কি কি, আমি এক দুই করে একটু পড়ে শোনাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে 100% স্কুল যেন AMS-এ তাদের যে খাবার দেয়া হয় তার সংখ্যাটা ঠিকঠাক উল্লেখ করেন। তো এখানে আরও একটু বলে নিই যে স্কুল মিড ডে মিল দেয় ছুটির দিনগুলো সোম থেকে শনিবার পর্যন্ত মিড ডে মিল দেওয়া বাধ্যতামূলক। এইবার ছুটির দিনেও মিড ডে মিল দেয়া হয় কখনো কখনো, যেখানে বাধ্যতামূলক ছুটিতে কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলোর জন্যই কিন্তু যে পালনীয় যে ছুটির দিন রয়েছে সেগুলো, সেখানেও কিন্তু মিড ডে মিল দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু নির্দেশ করা হবে, মানে নির্দিষ্ট করে দিতে হবে। আর অনেক সময় কি হয়, এই নির্দিষ্ট না করে ছুটির দিনগুলোতেও খাবার দেওয়া হয় বাচ্চাদের, সেরকমই রিপোর্টিং হয়। আর এই রিপোর্টিং কিন্তু অবশ্যই জানিয়ে দিতে হবে যে সেই যে ছুটির দিনে কেন খাবার দেয়া হলো, মানে ওটা পালনীয় কি না, ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু এই রিপোর্টিংটি করতে হবে।
কোনো স্কুলকেই কিন্তু ভুল তথ্য দেওয়া যাবে না, আর তথ্য ফেলে রাখাও কিন্তু যাবে না, এটা বলা হয়েছে। আর দেখা যাচ্ছে MIS monthly entry must be completed by 10th of the next month. অতএব এমআইএস এর পক্ষ থেকে পরের মাসের সেই সমস্ত তথ্য কিন্তু আপলোড করতে হবে, কেননা 10 তারিখ হয়ে যাওয়ার পরেই কিন্তু এই আপলোড করার যে জায়গাটা সেটা ফ্রিজ হয়ে যাবে। To ensure that MIS school details of enrolment category wise must match with AMS. অর্থাৎ স্কুল থেকে যে তথ্য দিচ্ছে আর এমআইএসে যে তথ্য রয়েছে সেটা যেন ম্যাচ করে, সেরকমভাবেই যেন সেটা ঠিক করে নেওয়া হয়, মানে দুটো তথ্য যেন মিল থাকে, কোনো ভুল না হয়, সেই বিষয়ে যেন গুরুত্ব দেওয়া হয়। A training cum orientation of all teachers in charge in operating daily reporting system may be organized before schools reopen after summer vacation. অর্থাৎ সামার ভ্যাকেশন শেষ হওয়ার আগেই যারা মিড ডে মিল সংক্রান্ত তথ্য আপলোড করার কাজে নিযুক্ত থাকবেন পোর্টালে, তাদের ট্রেনিংয়ের কাজটি কিন্তু শেষ করে ফেলতে হবে। এছাড়াও আরও কিছু কাজ তারা করতে পারে। Daily and surprise inspection of schools by authorised officials and staffs. অর্থাৎ প্রতিদিন ভিজিট, স্কুলগুলোকে ভিজিট করতে হবে, করতে পারে এবং তাদের স্টাফ দিয়ে হঠাৎ হঠাৎ ভিজিটও করাতে পারে স্কুলগুলোতে। আর encourage school nutrition garden and other best practices for which a district wise monthly ranking and prize can be declared. আর পুষ্টিকর খাদ্যর জন্য মিড ডে মিলের বাগান, সবজির বাগান তৈরি করার জন্য উৎসাহিত করা যেতে পারে, অথবা বেস্ট প্র্যাকটিসেস অর্থাৎ অন্যান্য কাজের জন্য উৎসাহ দেবার জন্য তাদের পুরস্কারও ঘোষণা করতে পারে জেলা থেকে। আর proper hygiene being maintained in cooking and serving meals. আর সঠিক হাইজিন মেনটেন করে চলতে হবে এই খাদ্য তৈরি এবং খাদ্য বিতরণের ক্ষেত্রে। আর testing of meal and drinking water samples in the government accredited labs, তা টেস্ট করাতে হবে খাবার জল এবং খাদ্য ঠিকঠাক আছে কি না তা সরকারি যে নির্দিষ্ট ল্যাব রয়েছে সেখানে। তাহলে দেখা যাচ্ছে যে মিড ডে মিল নিয়ে সরকারের একটি উদ্বেগের জায়গা রয়েছে, আর সেখানেই কিন্তু এই মিড ডে মিলের সমস্ত তথ্য সঠিক করার জন্য ডিস্ট্রিক্ট ওয়াইজ যে নির্দেশ দেওয়া হচ্ছে তাতে স্কুলগুলোরও দায়িত্ব কিন্তু বেড়ে গেল। তাদের কিন্তু আরও সচেতন হতে হবে যাতে 100% তথ্য তারা সঠিকভাবে এই অনলাইনে যে তুলতে হয় সেটি যেন তোলার ব্যবস্থা করে। sskmsk ক্ষেত্রেও কিন্তু সেই একই কথাই প্রযোজ্য। সচেতনভাবে মিড ডে মিল ব্যবহার করাই হচ্ছে এখানে এই নোটিশের মূল কাজ, যাতে 100% রিপোর্টিং এনশিওর করা যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।